হোম মিনিস্টারের এই নির্দেশ কি মুখ্যমন্ত্রী এড়াতে পারবেন? তিরিশ দিনের মধ্যে বাংলাদেশি নাগরিকদের তিনি যদি না ধরতে পারেন তাহলে কি সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে কোনো ব্যবস্থা নিতে পারবে? ভারতবর্ষ ধর্মশালা নয় বলে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মশালা খুলে রেখেছেন পশ্চিমবঙ্গে। তার কারণ পশ্চিমবঙ্গে যা ঘটছে তো আইনের বাইরে সবকিছু গিয়ে। আমি দেখিয়েছিলাম সেই বিগেস্ট অপারেশন, ঠিক পাকিস্তানের এই অপারেশনের আগে বিগেস্ট অপারেশন চালিয়েছিল গুজরাট পুলিশ। একেবারে জেসিবি দিয়ে প্রত্যেকটা ওই রকম অবৈধ কনস্ট্রাকশন গুলোকে ভেঙে তছনছ করে দিয়েছিল। প্রত্যেক মাসের পনেরো তারিখে কেন্দ্রকে একটা রিপোর্ট পাঠাতে হবে প্রত্যেক রাজ্যকে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কেও হিসাব মতো যদি তিনি মনে করেন যে পশ্চিমবঙ্গটা ভারতের মধ্যে এখনো রয়ে গেছে, তাহলে প্রত্যেক মাসের পনেরো তারিখে কেন্দ্রীয় সরকারের কাছে রিপোর্ট পাঠাতে হবে যে কতগুলো বাংলাদেশি, কতগুলো রোহিঙ্গা ধরা পড়েছে। নমস্কার, welcome to simpleasabc. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ আরো একটি পর্ব। তার কারণ ছাব্বিশের নির্বাচন আর বেশি দূরে নেই, মেরে কেটে একটি বছরেরও প্রায় কম। এই অবস্থায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসকে পশ্চিমবঙ্গ থেকে বিদায় জানানোটা যখন অত্যন্ত জরুরি, তখন গতদিনে এমএএইচ AmitShah এর দপ্তর, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স, তারা পরিষ্কারভাবে এমন একটা সিদ্ধান্ত জানিয়েছেন যে তৃণমূল কংগ্রেসের শিরদাঁড়ার মধ্যে দিয়ে হিমেল স্রোত বয়ে যেতে পারে। কি সেই সিদ্ধান্ত? মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তিরিশ দিন রয়েছে। হ্যাঁ, এমনিতে বলতে পারেন তিনশো পঁয়ষট্টি দিন রয়েছে পরবর্তী লাইসেন্স নির্বাচনের মাধ্যমে রিনিউ করার আগে, কিন্তু আদতে সময়টা ঠিক তিরিশ দিন বেঁধে দিয়েছেন AmitShah এর দপ্তর। কেন না পরিষ্কারভাবে গতদিনে AmitShah এর দপ্তরের থেকে যে তথ্য প্রকাশে এসেছে সেখানে তিরিশ দিনের সময়ের মধ্যে বলে দেওয়া হয়েছে যে যে সমস্ত বাংলাদেশিরা কিংবা মায়ানমারের রোহিঙ্গারা পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এসে বসবাস করছেন, তাদেরকে ইমিডিয়েটলি হয় তাদেরকে বৈধ শংসাপত্র ভারতের নাগরিক প্রমাণ করতে হবে, তা না হলে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখতে হবে, আর এর পরেও সবকিছু না মানলে তাদেরকে একেবারে লাথ মেরে ভারত থেকে ভাগাতে হবে। Yes, that was the decision that taken by our Ministry of Home Affairs, Amit Shah, Amit Shah দপ্তর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখে লেখা রয়েছে M H A, Ministry of Home Affairs sets thirty day limit to verify credentials of illegal immigrants from Bangladesh, Myanmar. পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে বাংলাদেশ এবং মায়ানমার থেকে যে সমস্ত মানুষরা বসবাস করছেন অবৈধভাবে, আপনারা জানেন খুব ভালো করে যে মায়ানমার এবং বাংলাদেশ থেকে যত সংখ্যক উদ্বাস্তুরা আসেন তার বেশিরভাগ সংখ্যক পশ্চিমবঙ্গ এবং আসামে তারা বসবাস করেন। কিন্তু আসাম, গুজরাট, বা অন্যান্য জায়গায় ইতিমধ্যেই তারা ব্যবস্থা নিতে শুরু করে দিয়েছে। কি ব্যবস্থা তারা নিয়েছে আমি বলবো আজকে আপনাদের সামনে। কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নিরাপদ আশ্রয়ে সমস্ত রোহিঙ্গা থেকে সমস্ত বাংলাদেশিরা শুধুমাত্র বহাল তবিয়াতে আছে এমনটা বললে ভুল বলা হবে। তার কারণ সম্প্রতি একটা রিপোর্ট আপনারা পেয়ে গিয়েছেন, সেই রিপোর্টটাতে পরিষ্কারভাবে কি বলা হয়েছে আপনারা দেখেছেন যে বাংলাদেশ থেকে আগত একজন ব্যক্তি এখানে এসেছেন তো বটেই, তার কোনো রকমের বৈধ লাইসেন্স মানে পাসপোর্ট, আধার কার্ড এগুলো সব রয়েছে, জালি বা ফেক সেগুলো বানানো যায়, কিন্তু তিনি প্রমাণ করতে পারেননি যে তিনি ভারতীয়। এবং এই অবস্থায় দাঁড়িয়ে তিনি আমাদের ইমাম ভাতা পান, তিনি একটা মাদ্রাসার শিক্ষক এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইমাম ভাতা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নয়, আমার আপনার করের টাকায় মমতা বন্দ্যোপাধ্যায় যে ইমাম ভাতা চালু করেছেন সেই ইমাম ভাতা পাচ্ছেন ওই বাংলাদেশি একজন মানুষ, যিনি এসে বেলডাঙ্গায়, বেলডাঙ্গার তিনি মাদ্রাসার শিক্ষক। এই হচ্ছে পশ্চিমবঙ্গের পরিস্থিতি এবং তার নাম হচ্ছে সেলিম আনসারি। তিনি কক্সবাজারের বাংলাদেশের বাসিন্দা, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। এবং সতেরো আঠেরো মাস ধরে তিনি ইমাম ছিলেন। আধার, প্যান, ব্যাংক অ্যাকাউন্ট সহ ভারতীয় পরিচয়পত্র জালিয়াতি তৈরি করে ফেলেছেন এবং মুর্শিদাবাদের বেলডাঙ্গায় তিনি একটা মাদ্রাসার শিক্ষক বা একজন ইমাম। বুঝতে পারছেন, এই হচ্ছে পরিস্থিতি। এই রকম ঠিক জায়গায় দাঁড়িয়ে ইনি তো আর একজন ব্যক্তি নন, এরকম হাজারো হাজারো ব্যক্তি, সম্ভবত লক্ষ লক্ষ রোহিঙ্গা এবং বাংলাদেশিরা তারা এই ধরনের ঘটনায় যুক্ত এবং এই মুর্শিদাবাদের যে ভায়োলেন্স হয়ে গিয়েছে তাতেও তারা সম্ভবত যুক্ত ছিলেন বলে অন্তত প্রাথমিক তদন্ত সেগুলোই উঠে আসছে। কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তর থেকে কি কি নির্দেশিকা ঠিক দেওয়া হলো এখানে আপনাদের জানানোটা প্রয়োজন। তবে আপনারা লিখুন, এই সিদ্ধান্তের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এবং তৃণমূল কংগ্রেসের নির্বাচনে কোথাও কি কিছুটা অন্তত আঘাতপ্রাপ্ত হবে? কেন না শুধুমাত্র তিরিশ দিনের সময়, একশো তিরিশ দিন নয়, মেরে কেটে তিরিশ দিন সময় দেওয়া হয়েছে। এবং এমএইচ লিখেছে যে প্রত্যেকটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে চিহ্নিত করতে হবে যে কারা বাংলাদেশি, কারা রোহিঙ্গা, তাদেরকে ধরে ধরে চিহ্নিত করতে হবে এবং তাদেরকে জিজ্ঞাসা করতে হবে, ভাই তোমরা আইদার আমাদেরকে অরিজিনাল তোমাদের ভারতে নাগরিক এই প্রমাণপত্র দাও, আর না হলে একেবারেই ভারত ছাড়ানোর জন্য এদেরকে লাথি মেরে তাড়ানোর জন্য কার্যত প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে। তিরিশ দিনের মাত্র সময় দেওয়া হয়েছে এবং এই তিরিশ দিনের যাচাই তাদেরকে সময় দেওয়া হবে প্রথমে তিরিশ দিন, যে ভাই তোমরা তোমাদের সমস্ত ডকুমেন্ট আমাদের কাছে নিয়ে আসো, রাজ্য সরকারের প্রত্যেকটি জেলায় একটা করে টাস্ক ফোর্স গঠন করার নির্দেশ দিয়েছে AmitShah এর দপ্তর। তারা মূলত এই সমস্ত রোহিঙ্গা এবং বাংলাদেশি বাসিন্দাদের অবৈধভাবে যারা ভারতে প্রবেশ করেছেন তাদের বলবে, ভাই ডকুমেন্ট দেখাও, আয়দা তুমি পাসপোর্ট দেখাও কিংবা ভিসা দেখাও যে তোমরা বাংলাদেশের নাগরিক, এখানে এসেছো আবার ফিরে যাবে। আর না হলে যদি তোমরা দাবি করো তোমরা ভারতের নাগরিক, তাহলে ডকুমেন্ট দেখাও। সেই ডকুমেন্ট যদি প্রমাণ করতে পারো তাহলে ওয়েল অ্যান্ড গুড, আর যদি পারো না পারো তাহলে পরিষ্কারভাবে কি বলা হয়েছে জানেন? বলা হয়েছে ডিটেনশন ক্যাম্প তৈরি করতে। ইয়েস, পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত সম্ভবত একটাও ডিটেনশন ক্যাম্প নেই। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তো করবেন না, এমন বুক ফুলিয়ে কথা বলেন যে বিরাট কাজ করছেন। আরে ডিটেনশন ক্যাম্প তো করতে হবে। সুপ্রিম কোর্ট কি কথা বলেছে আপনারা শুনেছেন দুদিন আগের নির্দেশে কি বলেছে সুপ্রিম কোর্ট? বলেছে ভারত কোনো ধর্মশালা নয়। একজন সম্ভবত শ্রীলঙ্কার এক নাগরিক, তিনি অবৈধভাবে প্রবেশ করে ধরা পড়ার পর সুপ্রিম কোর্টে প্রার্থনা করেছেন যে আমাকে যেন থাকতে জায়গা দেওয়া হয়। সুপ্রিম কোর্ট জিজ্ঞাসা করেছে ভারত কি ধর্মশালা নাকি, যে যেখানে আসবে তাদের ভারতবর্ষকে থাকা এবং খাওয়া দাওয়া বা চাকরি তার কর্মসংস্থানের দায়বদ্ধতা নিতে হবে। ভারতবর্ষ ধর্মশালা নয় বলে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মশালা খুলে রেখেছেন পশ্চিমবঙ্গে। তার কারণ পশ্চিমবঙ্গে যা ঘটছে তো আইনের বাইরে সবকিছু গিয়ে, আর তার জন্য আমাদের সকলেই চুপ। মমতা মানে সুপ্রিম কোর্ট যদি এই নির্দেশ দিয়ে থাকে তাহলে তো এটা সবার জন্য বলো, সব জায়গার জন্য বলবৎ হবে। তাই মুখ্যমন্ত্রী কি এটাকে এড়াতে পারেন? হোম মিনিস্টারের এই নির্দেশ কি মুখ্যমন্ত্রী এড়াতে পারবেন? তিরিশ দিনের মধ্যে বাংলাদেশি নাগরিকদের তিনি যদি না ধরতে পারেন তাহলে কি সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে কোনো ব্যবস্থা নিতে পারবে? এই প্রশ্ন থাকলো, আপনাদের কি মনে হয় লিখে জানান। আমি এখানে আপনাদের সামনে বলবো যে তিরিশ দিনের তাদের সময়ের পর যদি তারা দিতে না পারে তাহলে ডিটেনশন ক্যাম্পে রাখতে বলা হয়েছে, ডিটেনশন ক্যাম্প তৈরি করতে বলা হয়েছে প্রত্যেকটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে। ডিটেনশন ডিটেনশন ক্যাম্পে এদেরকে ধরে একেবারে ঢুকিয়ে দিতে হবে এবং তারপরে যদি তারা প্রমাণ দিতে পারে ছেড়ে দেওয়া হবে, যদি প্রমাণ দিতে না পারে তাহলে তারপর কয়েকটা অপশন রয়েছে। কি সেই অপশন সেগুলো আপনাদের সামনে আমি এক এক করে ব্যাখ্যা করব, কিন্তু তার আগে আমি বলতে চাইবো যে একই সঙ্গে অসম রাইফেলস এবং বিএসএফ এই দুই বাহিনীকে AmitShah এর দপ্তর একেবারেই সতর্ক বলেছেন, সতর্ক করে বলেছেন সদা সর্বদা একেবারেই জাগ্রত পাহারা দিতে হবে। তার কারণ মায়ানমার এবং বাংলাদেশের যে সীমানা রয়েছে ভারতের সঙ্গে সেগুলো পাহারা দেওয়ার দায়িত্ব মূলত এই দুই বাহিনীর। এদেরকে নির্দেশ দেওয়া হয়েছে সদা একেবারে সর্বদা সতর্ক সেনপক্ষী দৃষ্টি নিবন্ধ ওখানে করতে হবে। এরপর ইতিমধ্যেই যে প্রক্রিয়া শুরু হয়ে গেছে অন্যান্য রাজ্যে, তাদের জন্য তাদের তারা কিন্তু নির্দেশের জন্য আর অপেক্ষা করেনি। তার কারণ এটা এটা নির্দেশের প্রয়োজন হয় না। আপনি একজন কালপ্রিটকে ধরবেন, এর জন্য আবার কিসের নির্দেশ প্রয়োজন? কিন্তু পশ্চিমবঙ্গের মতো কিছু দেশের রাজ্যের জন্য মাফ করবেন নির্দেশের প্রয়োজন হয়।
আপনারা জেনে খুশি হবেন, আপনাদের আমি দেখিয়েওছিলাম গুজরাটে এইভাবে বাংলাদেশি এবং রোহিঙ্গারা আসছেন শুধু নয়, এরা কনস্ট্রাকশন খুলে ফেলছেন, এরা মাজার খুলে ফেলছেন, এরা মসজিদ বানিয়ে ফেলছেন। আমি দেখিয়েছিলাম সেই বিগেস্ট অপারেশন, ঠিক পাকিস্তানের এই অপারেশনের আগে বিগেস্ট অপারেশন চালিয়েছিল গুজরাট পুলিশ। একেবারে জেসিবি দিয়ে প্রত্যেকটা ওই রকম অবৈধ কনস্ট্রাকশন গুলোকে ভেঙে তছনছ করে দিয়েছিল। সঙ্গে ছিল উত্তরপ্রদেশ পুলিশও, তাদের রাজ্যেও তারা এই ব্যবস্থা করেছিল। ইতিমধ্যেই গুজরাট পুলিশ ছ হাজার পাঁচশোকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিয়েছে এবং এছাড়াও রাজস্থান থেকেও একশো আটচল্লিশ জন অবৈধ বাংলাদেশিকে পশ্চিমবঙ্গ হয়ে পুশব্যাক করা হয়েছে। কোথায় পুশব্যাক করা হয়েছে? বাংলাদেশে। তাদেরকে বর্ডার বর্ডার সিকিউরিটি গার্ডের হাতে, বাংলাদেশের বিজিবির হাতে পাঠিয়ে দেওয়া হয়েছে। বলেছে যে নিন আপনাদের সম্পদ, আপনারাই রক্ষা করুন। এই জঞ্জালগুলো ভারতবর্ষের সম্পদ হতে পারে না, এগুলো আপনাদের সম্পদ, আপনাদের রক্ষণাবেক্ষণেরই দায়িত্ব। এরপরে কি আরো কি কি নতুন নির্দেশিকা এসেছে, যে আপনাদের বললাম টাস্ক ফোর্স যেমন গঠন করতে হবে, তেমনি আবার বলা হয়েছে যে প্রত্যেক মাসের পনেরো তারিখে কেন্দ্রকে একটা রিপোর্ট পাঠাতে হবে প্রত্যেক রাজ্যকে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কেও হিসাব মতো যদি তিনি মনে করেন যে পশ্চিমবঙ্গটা ভারতের মধ্যে এখনো রয়ে গেছে, তাহলে প্রত্যেক মাসের পনেরো তারিখে কেন্দ্রীয় সরকারের কাছে রিপোর্ট পাঠাতে হবে যে কতগুলো বাংলাদেশি, কতগুলো রোহিঙ্গা ধরা পড়েছে। আমার তো মনে হয় ঠকবাজতে গা উজাড় হয়ে যাবে না তো? এবারের ভোটার লিস্ট, মানে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টটা একটু ভালো করে দেখলেই পাওয়া যাবে যে কত লক্ষ অবৈধ ভারতীয় তারা পশ্চিমবঙ্গের নির্বাচনে অংশগ্রহণ করে। এটা মোটামুটি আমি আপনি আন্দাজ করতে পারি, কি পারেন তো? আপনারা মনে করেন তো পশ্চিমবঙ্গে অবৈধভাবে এইভাবে নির্বাচনে অংশগ্রহণ করে এবং তৃণমূলের সম্পদ, কিভাবে এরা সম্পদ? রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে থাকবে, হাতের লাঠি বাঁশ লুঙ্গি পরে দাঁড়িয়ে থাকবে এবং সাধারণ মানুষকে ভোট কেন্দ্রে পৌঁছাতে দেবে না এরাই। এরা নিজেরা ভারতীয় নয়, অথচ এদের কাজ এটা করে কিন্তু এরা রাজনৈতিক দলের ছত্রছায়ায় সমস্ত কিছু আস্তে আস্তে করে ফেলে কার্যত যারা ভারতের নাগরিক তাদের জীবন দুর্বিষহ করছে। সব থেকে প্রকৃত উদাহরণ হচ্ছে মুর্শিদাবাদ। এবার আপনারা বলুন, এই ঘটনার পর আপনারা একটা ঘটনা জানেন কিনা জানি না, পুশব্যাক বলে একটা পদ্ধতি রয়েছে। পুশব্যাক মানে হচ্ছে আপনারা জানেন যে ঠেলে দেওয়া। কিছুদিন আগে অসম থেকে এইরকম অবৈধ রোহিঙ্গাদের বাংলাদেশের কোনো একটা জায়গায় গিয়ে, একটা অভিযোগ, বাংলাদেশের অভিযোগ, বাংলাদেশের কোনো একটা জায়গায় গিয়ে তাদেরকে ডাম্প করে রেখে দেওয়া হয়েছে রাতের অন্ধকারে।
বাংলাদেশের একটা কোনো দ্বীপ ফিপের কাছে এই সমস্ত জঞ্জালগুলোকে সাফাই অভিযান করে দিয়েছে রাত্রির বেলায় অসম পুলিশ, সম্ভবত ভারতের সেনাবাহিনী মানে আধা সেনাবাহিনীর সাহায্য নিয়েই হয়তো করেছে। কিন্তু তারপরেই বাংলাদেশ খেপে গিয়েছে, না কেন হয়েছে, কেন এটা করবে, আরে তোদের জঞ্জাল কি ভারত নেবে? এমনিতেই গোটা দেশটাই একটা জঞ্জাল। ভারত চেষ্টা করেছিল একটা শুদ্ধ পদ্ম ফুলের মতো একটা দেশ তৈরি করতে, কিন্তু হবে কি করে? এ সব কটা এক তো, শুধু ধর্ম আর ধর্ম, ধর্ম আর ধর্ম, এক ধর্ম ছাড়া আর কোনো ধর্মই ভালো না। এইরকম যাদের মানসিকতা তাদের তো কি করে হবে? তো যাই যাই হোক, ভারত সরকারের এই সিদ্ধান্তর পর পশ্চিমবঙ্গের যে আসন্ন নির্বাচন, সেই নির্বাচনে একটা বড় ইম্প্যাক্ট হতে পারে যদি যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নির্দেশ অগ্রাহ্য না করে সঠিক ব্যবস্থা নেয়। কিন্তু দেখুন, ফেডারেল স্ট্রাকচার হচ্ছে এমন একটা ফ্লেক্সিবল স্ট্রাকচার, এটা গণতন্ত্রের জন্য তৈরি করা হয়েছিল যে আপনি কেন্দ্রীয় সরকারে থাকতে পারেন, কিন্তু রাজ্য সরকারের অনুমতি বিনা আপনি কোনো কাজ করতে পারবেন না। এটা আসলে ফ্লেক্সিবিলিটি দেওয়া হয়েছিল গণতন্ত্রের একটা অত্যন্ত সুন্দর মুকুট বলতে পারেন। কিন্তু সংবিধান যিনি লিখেছিলেন বাবা সাহেব আম্বেদকর, তিনি তখন এইটা ভেবেই লিখেছিলেন যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার উভয় দেশের স্বার্থে কাজ করবে। তখন তো আর তিনি কল্পনা করতে পারেননি যে তৃণমূল কংগ্রেসের মতো একটা কোনো রাজনৈতিক দল ভবিষ্যতে আসবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই নির্দেশ ডেফিনেটলি তিনি পেয়ে গিয়েছেন, আমরা জেনে গিয়েছি মানে মুখ্যমন্ত্রী আগেই জেনেছেন। তো এই নির্দেশ মুখ্যমন্ত্রী আদৌ মানবেন? যদি মানতেন তাহলে এতদিন পর্যন্ত, এতদিনে তিনি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যে দিয়ে যতটা পরিমাণ এখনো পর্যন্ত ফাঁকা জায়গা রয়েছে যেটা দেওয়া সম্ভব, সেই জায়গায় বেড়াজালটা তিনি দেওয়ার জন্য বিএসএফ কে বা কেন্দ্রীয় সরকারকে ইতিমধ্যে পারমিশনটা দিয়ে দিতেন, তিনি করেননি। তাই তিনি যখন সেই পারমিশনটাই দীর্ঘদিন ধরে আটকে রেখে দিয়েছেন, তো এইটা আর কি ব্যাপার? হ্যাঁ, সমালোচনা হবে, কিন্তু ওই যে এটা তো আর ইন্দিরা গান্ধীর সরকার নয় যে জোর যার মুলুক তার, আমরা ক্ষমতায় রয়েছি বলে গায়ের জোরে আমি যা কিছু করতে পারি, আমরা রাষ্ট্রপতি শাসন দেশ জুড়ে কায়েম করে দিতে পারি। এটা একটা ওয়ে ছিল এবং তার জন্য কংগ্রেসকে যে দাম দিতে হয়েছে আজ পর্যন্ত তারা আর আদৌ ঘুরে আসবে কিনা সন্দেহ। কাজে সেই রাস্তা তো আর কোনো গণতান্ত্রিক দল, গণতন্ত্রেতে যারা বিশ্বাস করে সেরকম তো কোনো রাজনৈতিক দলের পক্ষে এই সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। তাই আমরা মাঝে মাঝে মনে করি যে কেন্দ্র চাইলেই তো পারে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাধ্য করাতে, কিন্তু আইন বা সংবিধান, সংবিধানের যে মূল কাঠামো সেটাতে এটা বলা হয়নি। সংবিধানের মূল কাঠামোতে বলা হয়েছে যে মমতা মানে যে কোনো রাজ্যের পারমিশন নিয়ে আপনাকে করতে হবে, জমিটা রাজ্যের, তার অধীনে রয়েছে।
সীমান্ত আপনার হতে পারে, বিএসএফ আপনার অধীনে থাকতে পারে, কিন্তু সিদ্ধান্তটা নেওয়ার আগে আপনাকে পারমিশন নিতে হবে সেই সংশ্লিষ্ট রাজ্যের সঙ্গে। কিন্তু সেই রাজ্যে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো কোনো প্রশাসনিক নেতৃত্ব বসবেন, এটা তো বাবা সাহেব আম্বেদকর স্বপ্নেও ভাবতে পারেননি। তাই আমার মনে হয়, দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে যাচ্ছেন। সংবিধানকে চেঞ্জ করা যাবে তৃণমূলকে যদি খুব ভালো করে ফলো করা যায় না, ভারতের নতুন সংবিধান রচিত করা যাবে। তৃণমূল কংগ্রেস যে যেভাবে দুর্নীতি করে এই আইনের ফাঁক গলে বেরিয়ে গেল, এই ফাঁকগুলোকে যদি বন্ধ করতে বন্ধ করতে হয় তাহলে সংবিধানের অনেক দিক পরিবর্তন করা প্রয়োজন, এবং সংবিধানের সেই সেই দিকগুলো পরিবর্তন করার জন্য তৃণমূল কংগ্রেস অন্তত আমাদের সমাজের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। কেন না, তাদেরকে দিয়ে বোঝা যাবে যে আমাদের এই সংবিধানে কোথায় কোথায় ফাঁক ফোকর রয়েছে, কোথা থেকে চুরি হয়ে যাচ্ছে, সেটা তৃণমূলকে দিয়ে বোঝা যাবে। কাজে সেই জন্যেই কিন্তু তৃণমূল কংগ্রেসটা প্রয়োজন। মানে আমি খুব ছোট করে যদি একটা এক্সাম্পল দিই, আমি একেবারেই একেবারেই কি বলবো এক্সপার্ট নই, জাস্ট ছোট করে বলছি, একেবারেই ছোট করে। ওই কেমোথেরাপি যখন চলে সম্ভবত, বা এই ধরনের কোনো ট্রিটমেন্ট চলে, তখন সম্ভবত ওই আয়োডিন ফায়োডিন গোছের কিছু একটা জায়গা গোটা শরীরের মধ্যে ছড়িয়ে দিয়ে দেখতে হয় যে কোথায় কোথায় সেলগুলো ক্যান্সারে আক্রান্ত হয়েছে। তারপরে সেই জায়গাগুলো বোঝে কতটা ছড়িয়েছে, রোগ নির্ণয়ের পদ্ধতি কি হবে, মানে রোগ নির্ণয়ের পর ট্রিটমেন্টের কি পদ্ধতি হবে সেটা ডাক্তারবাবুরা বিশ্লেষণ করে দেখেন। আমাদের এখানেও তাই হয়ে গেছে। এই তৃণমূল কংগ্রেসের দলটাকে আসলে অ্যাকচুয়ালি আমাদের সংবিধানকে চেঞ্জ করার জন্য কাজে লাগতে পারে, কারণ এরা যেভাবে যে যে জায়গায় ফাঁক গলে সবকিছু করলো অথচ ধরা পড়লো না, এই জায়গাগুলো বন্ধ করতে হবে যাতে করে আগামী দিনে নতুন কোনো তৃণমূল কংগ্রেসের মতো রাজনৈতিক দল এইভাবে মানুষকে বিতাড়িত করতে না পারে। আপনাদের মতামত লিখে জানাবেন, এবং AmitShah এর এই সিদ্ধান্তকে যদি আপনারা স্বাগত জানান তাহলে কমেন্ট এবং লাইক তো আপনাকে করতেই হবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।